হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
নকল আর মানহীন প্রোডাক্ট রপ্তানি করে দেশের সম্মান ক্ষুণ্ণ করার অপরাধে আপনাকে আমি গ্রেপ্তার করছি শারাফাত সাহেব।
How dare you! আপনি কোনো প্রমাণ ছাড়াই?
প্রমাণ আমরা নিয়ে এসেছি সারা সাহেব। আজ সকালে আপনার ফ্যাক্টরিতে আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে ভিডিও করে আমরা নিয়ে এসেছি প্রমাণ।
আমিও তোরে দেখা অনেক খুশি হইছি রে মানিক। আহারে আমার মানিক,
আপনি
ভুলে গেলি নাকি? মনে নাই? আমার নাম দাদা ভয়, জরে ধরি তরেই খাই।
আসুন।
হ্যালো, হ্যাঁ সাদিক,
হ্যাঁ রুনা শুনছো? এই শোনো না, সর্বনাশ হয়ে গেছে।
আবার কি হয়েছে?
আর বলো না, মনি চলে যাবার খবর জানার পর আয়ানকে তো আটকে রাখতে পারিনি, জোর করে সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল, প্রচুর ব্লিডিং হয়েছে। রুনা, রুনা তুমি ভাবতে পারো আমার ছেলে সামান্য একটা কাজের মেয়ের জন্য এতটা উতলা হয়ে যাবে? Hello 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 Runa, Runa শুনছো?
সাদিক, তুমি আয়ানকে হাসপাতালে নিয়ে যাও, আমি এক্ষুনি আসছি।
না না, হসপিটালে নিতে হবে না, অলরেডি ডাক্তার এসেছিল। আর হ্যাঁ, যেখানে ব্লিডিং হচ্ছে সেখানটা ব্যান্ডেজ করে দিয়ে গেছে, কিন্তু বলে গেছে এরকম যদি আবার হয় তাহলে ওর লাইফ রিস্কে পড়ে যাবে, মানে ওর জীবন বাঁচানো কঠিন হয়ে যাবে। হ্যালো হ্যালো রুনা, রুনা শুনছো? হ্যালো
সাদিক, আমার কথা শোনো, আয়ানকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করো যত তাড়াতাড়ি সম্ভব।
রুনা, মানে তুমি কি বলছো? তুমি কথাটা কি ভেবে বলছো রুনা? মানে আয়ানকে ছাড়া তুমি আমি আমরা?
আমি ভেবেই বলছি সাদিক, তুমি ব্যবস্থা করো, যত টাকা লাগে লাগুক। এই দেশ আয়ানের জন্য এখন একদম নিরাপদ নয়, না ঘরে না বাইরে।
আমি প্রয়োজনে বুকে পাথর বেঁধে থাকবো, তুমি ব্যবস্থা করো।
আহ আহ মনি রে, মনি মরে গেলাম ব্যথায়, আমার বাঁচা।
ভাই ভাই তোমার কিচ্ছু হইব না, আমি আছি, তোমার আমি কিচ্ছু হইতে দিব না। ভাই ভাই একটু একটু ধৈর্য ধরো তুমি, তোমার কিচ্ছু হইতে দেব না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো।
এই
ভাই
সাবানার মতন ডায়ালগ না দিয়া কাপড় ছিঁড়া মানিকের পায়ে বাঁধ। আরে তাকায় রে কেন, রক্ত বাইরে যেতেছে তো সব। মানিক মরবো না, হেমল্লে তো আমারই লস। পায়ে গুলি করছি যাতে গ্রামে যাওয়ার কথা আর মুখেও না আনে।
আল্লাহ আপনার বিচার করবো দাদা ভাই, আমি আল্লাহর কাছে আপনার নামে বিচার দিলাম। ভাই
আল্লাহ খালি আমারই বিচার করব, তোরটা করবো না। আমিও আল্লাহর কাছে তোর নামে বিচার দিলাম।
মনি রে, মনি বাঁচা, মরে গেলাম।
ভাই ভাই একটু ধৈর্য ধরো, আমি থাকতে তোমার কিছু হইব না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো। ভাই একটু দাঁড়াও তুমি, ভাই একটু ধৈর্য ধরো, তোমার কিচ্ছু হইব না। ভাই ভাই কেউ আছেন একটু সাহায্য করেন ভাই, একটু দাঁড়াও। ভাই একটু আসেন না।
ওই ওই চুপ কর করলাম, আরেকবার চিক্কুর দিলে আবার তরে গুলি করব, তারপর বাইরে আর হাসপাতালও নিতে পারবি না।
করেন গুলি, আপনি পিছন থেকে একটা বাচ্চা বলারে গুলি করছেন, আপনার মতো কাপুরুষ আমি দুটো দেই, আমি আপনারে ডরাই না। করেন যত খুশি তত গুলি করেন, তাও আমি চিকুর দেওয়া বন্ধ করবো না। ভাই ভাই কেউ আছেন একটু আসেন, সাহায্য করেন। ভাই তুমি ডরাও না।
মনি রে, মনের বাসন করে অনেক কষ্ট হইতাছে,
ভাই
আমার মনে হয় আমি এখনই মরে যাবো।
ভাই তোমার কিচ্ছু হইব না, তুমি মনটা একটু শান্ত করো, আমি তোমার কিছু হইতে দিব না, আমি হাসপাতালে নিয়ে যাবো তোমারে। ভাই একটু
কি হয়েছে ওর?
আমার ভাইয়ের গুলি লাগছে, আপনারা তারা একটু হাসপাতালে নিয়ে যান না একটু তাড়াতাড়ি। এই লোক, এই লোকটা আমার বাইরে গুলি করছে, তারে পুলিশে দেন। ভাই
আরে কেউ আগাইব না, এই শহরে মানুষ আছে, কিন্তু তাগো সাহস অনেক আগেই মইরা গেছে। এখন সাহস শুধু এই ঘোড়ার মধ্যে।
কেমন মানুষ আপনারা, একটা মানুষ গুলি করে হাসতাছেন, তাও আপনারা কিচ্ছু কইবেন না।
আপনাকে কি আসলে বিবেক সাহস সব মাইনা গেছে? তাহলে আপনাকে বাচ্চা থাকতে লাভ কি? যান, শরম থাকলে নদীতে ঝাঁপ দিয়ে মরেন। আমার ভাই আমি একলাই উঠাইতে পারবো। ভাই ভাই একটু
কইবা না বোন, তোমার ভাইটা রিস্কে দিয়ে আমি লয়ে যাবো।
দেখেন, আপনারা মানুষ আর সেও মানুষ, তাও কত তফাৎ। আজ এই খারাপ লোকটারে না ধরলে আপনাদের উপরে একদিন হামলা হইতে পারে। অন্যের বিপদে পাশে না থাকলে আপনাদের বিপদেও কোনোদিন পাশে থাকবো না কেউ। একটা লোক আমার বন্ধুরে গুলি করে হাসপাতালে শোয়াইছে, আমার ভাইরে গুলি করে রাস্তায় ফেলাইছে, তাও আপনারা চুপ করে থাকবেন? আসলে অপরাধী তো সে না, অপরাধী আপনারা, যারা সবকিছু দেন না, কোনো প্রতিবাদ করেন না। আপনারা আসল খুনি, আপনারা আসল অপরাধী।
ঠিকই তো কইছো মায়াটা, আমরা তো বড় অপরাধী।
এই খবরদার, আগাইলে গুলি করে দেবো কইলাম। এই এই খবরদার, আর এক পা আগাইলে, এই খবরদার, এই এই খবরদার।
ভাই ভাই চোখ খুলো, ভাই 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 চোখ খুলো। ভাই
মনি মনি, মা মা, আমারে বাঁচা বাঁচা।
কেন আপনার পিস্তল এখন আপনাকে বাঁচাইলো না?
আ মনি।
ভাই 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 চোখ খুলো, ভাই ভাই চোখ খুলো, ভাই।
Ladies and gentlemen, I am coming, যার বাংলা মানে হচ্ছে আমি চলে আইছি। প্রশ্ন করতে পারেন কি নিয়ে আইছি? আমি যে জিনিসটা নিয়ে আইছি সেটা হচ্ছে এবারের এই নবান্ন মেলার সবচেয়ে আকর্ষণীয় একটি খেলা, যে খেলার নাম ঠুকঠুকি খেলা, ঠুকঠুকি খেলা, ঠুকঠুকি খেলা নিয়ে। হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন না এই ঠুকঠুকি খেলা আবার কি জিনিস, এ কেমন করে খেলে, কি আছে এই খেলায়। হ্যাঁ ভাইরা লক্ষ্য করেন, এই খেলায় আছে একটি ব্যাট এবং একটি বল, আর আছে কি সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে ব্যালেন্সের ম্যাজিক। ব্যালেন্সের ম্যাজিক, ওরে মজা! খেলা দেখেন আর ধরার চেষ্টা করেন যে ব্যালেন্সের ম্যাজিক জিনিসটা কি। এই যে আমার হাতে ব্যাটটা দেখতে পাচ্ছেন, আর এই যে বল, এই যে দেখেন আমি ঠুক ঠুকানো শুরু করে দেবো। ঠুক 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 ঠুক, ওরে মজা ব্যালেন্স, ওরে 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 মজা। এইভাবে পঞ্চাশ বার ঠুক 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 করতে হবে, একবারও বল পড়া যাবে না। হ্যাঁ, তাহলেই আপনি জিততে পারবেন এই ঠুকঠুকি খেলায়। এবং জনাব এবং জনাবা ভালো করে কান খাড়া করে লক্ষ্য করে শোনেন, এই খেলায় জিততে পারলে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। বলতে পারবেন সেই বিশেষ আকর্ষণীয় পুরস্কারটি কি? কেউ বলতে পারবেন? আওয়াজ দেন, পারবেন? আমি কি বলবো পুরস্কারটা কি? হাততালি দেন। এই rap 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 rap, আরে রিস্তা রিস্তা রিস্তা, এই এই যে দেখেন, ও বিহিদির কি হো হইল রে, তালে তালে। এই যে সেই বিশেষ আকর্ষণীয় পুরস্কার। ওরে বাবা, ভারী আছে রে ভাই, ভারী আছে। একটি চকচকা তকতকা ধকধকা ডিনার সেট। এই ডিনার সেটে যখন আপনি ভাত খাবেন না, ভাতের স্বাদ বাড়িয়ে যাবে। ওরে মজা এই ডিনার সেটের খাবার যখন আপনি খাবেন। এই জন্য আপনাকে ঠুকঠুকি খেলা খেলতে হবে, ওকে? এবং এই ডিনার সেট জিততে হবে। বলতে পারবেন কি যে এই ডিনার সেটের দাম কত, মূল্য কত? দাম জানতে চান? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। অথচ ঠুকঠুকি খেলা করতে আপনার লাগবে কত জানেন তো? মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা যদি পঞ্চাশ বার ব্যাটের সাথে বল ঠুক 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 করতে পারেন, বল যদি একবার মাটিতে না পড়ে তাহলে পরে আপনারা এই আকর্ষণীয় পুরস্কার ডিনার সেটটি জিতে যাবেন। আছেন কোনো ভাই যিনি ঠুকঠুকি খেলা খেলতে চান? একটাই কিন্তু চান্স, এই সুযোগ গেলে কিন্তু আর ফিরে পাবেন না, হেলাই হারাবেন না এই সুযোগ। কে কে খেলতে চান? এই যে এখানে একটি দাদু ভাই, উনি খেলবেন। ভেরি গুড, কি নাম? অনিক। বাহ, গুড, ভেরি গুড। আর কেউ খেলবেন? আছেন কেউ? আর কেউ আছেন? আছেন? আওয়াজ তোলেন কে? এই যে এখানে দুইজন, বাহ অনেক সুন্দর, very good, very good boy. নাম কি? রাতুল। রাতুল। নাম কি? রতন। রাতুল, রতন, অনিক। এই যে দেখেন কত সুন্দর খেলা শুরু হয়ে গেল। আসেন, কেউ আছেন? আওয়াজ তোলেন, আওয়াজ তোলেন। টুকটুকি খেলা, টুকটুকি খেলা। এই যে আছেন কেউ? রাউন্ড কিন্তু একটাই, চান্স কিন্তু একটাই, এই চান্স চলে গেলে কিন্তু আর চান্স ফেরত আসবে না। আওয়াজ তোলেন, আছেন কিনা?
আসি।
এই যে একটি ভাই, ভাই না মনে হচ্ছে আপুমণি। ওকে আপুমণি, ঠিক আছে, thank you. এই যে তাহলে আমরা মনে হয় খেলাটা শুরু করতে পারি, কি কন আপনারা? তবে ভাই খেলা শুরু করার আগে একখান কথা কয়ে দিই, আপনারা খেয়াল করে শোনেন। এ বছর কিন্তু এখন পর্যন্ত এই ঠুকঠুক খেলায় কেউ জিততে পারেনি। খেলা কেন থেকে সহজ মনে হতে পারে, ঠিক আছে? অতএব করা যাবে না কোনো ভুলচুক, এক টানা পঞ্চাশ বের খেলতে হবে ঠুক ঠুক, বল কিন্তু পড়া যাবে না, ঠিক আছে? তাহলে কিরা খেলবেন? চলে আসেন, চলে আসেন। কিরা খেলবেন ভাই? আপনি আসবেন? আসেন, চলে আসেন। ওকে, এই যে ঠিক আছে, ধরুন ব্যাট, এই যে বল, শুরু হবে খেলা। Ready? One two three, two three four five six seven. সেভেনে উনি যাবেন, এখন চলে যাবেন সেভেন। ওকে ভাই, আপনার জন্য অভিনন্দন, দুঃখিত। আর কিটা আছেন? চলে আসেন, চলে আসেন, চলে আসেন। গেছে রাতুল। হুম, ওয়ান টু থ্রি, খেলা start. One two three four five, ছয়, গেছে ভাতিজা শেষ। <laughs> ভাতিজা অনেক ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা, নেক্সট টাইমে হবে। ওকে, কে আছেন পরবর্তী? কে আছেন? চলে আসেন।
কেউ পারিনি জিততি। আরে ভাই, দেখে খেলাটা সহজ মনে হলে কি হবে, খেলা কিন্তু কঠিন আছে, কঠিন আছে, অত সোজা না। দেখা যাক এবার আপুমনি কি করে। হাততালে। পাঁচ ছয় সাত চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ।
জীবনে সফল হতে গেলে দুটো জিনিসের খুব প্রয়োজন, এক জেদ এবং আরেকটি আত্মবিশ্বাস। আবার অনেকে এটাও বলেন যে ভীরু ব্যক্তিরা জীবনে কোনোদিন সফল হতে পারেন না। আসলে কাজ এবং সততাই হচ্ছে সফলতার চাবিকাঠি।
কি হইছে?
মাইয়া মানুষ দেখলেই শরীরে হাত দিতে ইচ্ছা করে, তাই না?
আমি তো যাইতে যেয়ে ধাক্কা লাগছে।
কোনটা ধাক্কা আর কোনটা ছেঁচড়া আমি ওটা আমরা ঠিকই বুঝি।
আপনি চিল্লিয়ে লোক জড়ো করেন না, তাহলে তো আমার সবাই মিলে মাইরে ফেলাইবে।
তরে মারতে হইলে লোক জোড়া কেমন লাগবো?